আসসালামু আলাইকুম প্রিয় HSC ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব সরলকরন নিয়ে। তোমরা যারা সরলকরন করতে পারো না, বুঝো না, ক্লাসটি ভাইয়া মনোযোগ সহকারে করো, ইনশাআল্লাহ তুমি হান্ড্রেড পারসেন্ট সরল করতে পারবা। চলো বেশি কথা না বলে ক্লাসটা শুরু করি। তো আমরা ফার্স্টে আসলে সরল করতে গেলে যে সূত্রগুলো জানতে হবে সেই সূত্রগুলো একটু দেখে নিব এবং প্রত্যেকটা সূত্রের ব্যবহার বুঝবো। দেখো, ফার্স্টে আমরা শিখবো যে বুলিয়ানের মৌলিক উপপাদ্য। তো এই বুলিয়ানের যে মৌলিক উপপাদ্য আছে সেগুলো বুঝবো। হ্যাঁ, ফার্স্টে আমরা দেখো যোগের ক্ষেত্রে শিখবো এবং হচ্ছে গুণের ক্ষেত্রে সূত্রগুলো বুঝবো। তো ভাইয়া ফলো করো, এখানে এর সাথে যদি আমি কখনো কোনো কিছুর যোগ করি, ধরো লেখা আছে এ প্লাস জিরো সমান কত হবে, এ হবে। ধরো ভাইয়া এক জায়গায় লেখা আছে তোমার হচ্ছে বি প্লাস জিরো সমান সমান কী হবে, বি হবে। সি প্লাস জিরো সমান সমান কত হবে, সি হবে। এগুলো তোমরা একদম <clears throat> basic কথা অলরেডি জানো। এর পরবর্তীটা ভালো করে বুঝতে হবে। তুমি যদি এর সাথে ওয়ান যোগ করো, এ প্লাস ওয়ান যদি কখনো পাও তাহলে অ্যান্সার হবে কত, ওয়ান। তুমি এর জায়গাতে পাইতে পারো বি প্লাস ওয়ান, অ্যান্সার দিবা ওয়ান। তুমি পাইতে পারো A B plus one, answer কত হবে, ওয়ান। ধরো এক জায়গায় লেখা আছে এরকম যে এ বি প্লাস ওয়ান, তো তুমি ভাইয়া এটার অ্যান্সার কত লিখবা, এটার অ্যান্সার কিন্তু তখন হয়ে যাবে ওয়ান, এই সূত্র অনুসারে, ঠিক আছে। এরপরে দেখো এ প্লাস এ সমান কত হয়েছে, এ, মানে দুইটা যদি একই জিনিস আমরা যোগ করি যোগফল শুধু একটা লিখতে হবে। ধরো এখানে লেখা আছে এ বি যোগ এ বি, তো দুইটা এ বি যোগ করলে কি হবে, শুধু একটা এ বি হবে সরলীকরণের ক্ষেত্রে, ঠিক আছে ভাইয়া, এটা বুঝে গেছে আশা করি। তারপরে তিন নাম চার নম্বর যে সূত্রটা, এ প্লাস এ not, এখানে আছে এ প্লাস এ not যদি এমন হয় তাহলে কত হবে অ্যান্সার ওয়ান। ধরো লেখা থাকবে A B plus A B not, তখন তুমি অ্যান্সারটা কি বলবা, ওয়ান। এক জায়গায় লেখা আছে মনে করো সি প্লাস, ধরো সি মানে C not plus C, answer কি লিখবা one. C plus C not অথবা সি not plus C এরকম লেখা থাকলে অ্যান্সার হবে ওয়ান। তো আমরা আসলে যোগের ক্ষেত্রে এই সূত্রগুলোকে ইউজ করব, আশা করি তোমরা বুঝে গেছো সূত্রগুলো। এরপরে ভাইয়া গুণের সূত্র দেখো, তুমি যদি এর সাথে এর সাথে কখনো শূন্যরে গুণ করো সেটা কত হবে, শূন্য হবে। তুমি তো জানোই যে শূন্যর সাথে আমি যারে গুণ করব সেও কত হবে, শূন্য হয়ে যাবে। তোমার সাথে যদি আমি শূন্যরে শূন্যরে গুণ করি তুমি কত হবা, শূন্য হয়ে যাবা। ওকে, তারপরে দেখো এর সঙ্গে যদি আমরা ওয়ান গুণ করি, এর সাথে ওয়ান গুণ করলে কত হবে, অ্যান্সার হবে এ। তোমার সাথে ওয়ান গুণ করলে অ্যান্সার তুমি, ঠিক আছে, মানে ওয়ান দ্বারা কোনো কিছুরে গুণ করলে গুণফল এটাই হবে। আর এ ইন্টু এ যদি দুইটা এ গুণ করো এখানে কিন্তু গুণফল হবে এ, ঠিক আছে। আবার যেন কেউ এ স্কোয়ার লেখো না, দুইটা এ গুণ করলে এখানে কিন্তু এ ইন্টু এ এরকম যদি থাকে কখনো তখন অ্যান্সার হবে এ। এরপরে দেখো A into A not, answer কত হবে, শূন্য। ধরো এক জায়গায় লেখা আছে তোমার বি ইন্টু বি not, এটার অ্যান্সার কত হবে, শূন্য হবে। C into C not, answer কত হবে, শূন্য হবে। তো আমরা আশা করি যোগ গুণের সূত্রগুলো বুঝে গেছি ডিটেলসে। এই সূত্রগুলোই কিন্তু আমাদের সরল করতে গেলে প্রয়োগ করতে হবে। চলো এরপরে আমরা শিখবো হচ্ছে ডি মর্গানের উপপাদ্য, যেগুলো আসলে তোমার মেইন লাগবে সেগুলো আমরা বোঝাবো। এইগুলো যদি তুমি আয়ত্ত করতে পারো ভাই সরলকরন তুমি পারবা।
এই যে দেখো সব থেকে ভাই মোস্ট ইম্পর্টেন্ট ইউজ করতে হয় এই সূত্রটা, মানে প্রচুর ব্যবহার করতে হবে। এখানে তুমি দেখো এ বির উপরে কি আছে? নট, এই দাগটাকে বলা হয় নট। তো এ বির উপরে এখানে কি আছে? নট আছে। তো ডিমর্গানের যেটা এক নম্বর সূত্র সেটা সেটা হচ্ছে এ বির উপরে নট থাকলে এ আর বি দেখো তো এরা পাশাপাশি কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তো গুণ অবস্থায় থাকলে নর্মালি এদের মাঝখানে একটা যোগ চিহ্ন হয়ে যাবে এবং এই যে নটটা আলাদা করে বসে যাবে। এখানে দেখো তো এ বির উপরে কি ছিল? হোল not ছিল, মানে এর উপরে বি এর উপরে একসাথে নট ছিল। যখন তুমি এরকম কোনো সংখ্যা পাবা সেটাকে ভেঙে তুমি কি লিখতে পারবা? A not plus B not লিখতে পারবা, মানে এই নটটাকে দুইটার মধ্যে ভাগ করে দিবা। এটাই হচ্ছে তোমার এই সূত্র, ঠিক আছে? এরপরে দেখো দুই নম্বর সূত্র, A plus B whole not. আগেরটা ছিল গুণ, হয়ে গেছে যোগ, আর পরেরটা যদি এ প্লাস বি হোল নটটা যদি যোগ সংখ্যার উপরে থাকে সেটা ভেঙে কি হবে? এই নটটা তো আলাদা হয়েই যাবে, আর মাঝখানে কি হবে? গুণ। তার মানে যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ, আর নটগুলো জাস্ট আলাদা হয়ে যাবে, ঠিক আছে? সহজ না ভাইয়া? এটা ছিল গুণ আকারে, এটা হয়ে যায় দেখো যোগ আকারে ছিল, হয়ে গেছে গুণ আকারে, আর জাস্ট not দুইটা আলাদা হয়ে যাবে। এখানে এ বি গুণ আকারে ছিল, এটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে এবং এই নট দুইটা আলাদা হয়ে যাবে, মানে আলাদা আলাদা নট লিখতে হবে। যদি আমি তোমারে বলি বলো তো যে ভাইয়া বি সি হোল not লেখা আছে, এটাকে ভেঙে আমরা কি লিখতে পারবো বলো তো ভাইয়া? বি not লিখতে পারবো, প্লাস কি লিখতে পারবো বলো তো? সি not লিখতে পারবো, এটাই। আর যদি কখনো এমন থাকতো ধরো লেখা আছে তোমার হচ্ছে পি প্লাস কিউ, এরপর আছে তোমার হোল not, তো এটাকে ভেঙে তুমি কি লিখবা? পি not লিখবা ইন্টু কিউ not, কারণ যোগ থাকলে গুণ আকারে আসবে এবং নটগুলো কি হবে? আলাদা হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের ডিমর্গানের দুটো উপপাদ্য, যেগুলো অনেক বেশি ব্যবহার করতে হবে। এরপরে দেখো ভাইয়া সহায়ক যে উপপাদ্য আছে সেগুলা, যে এরপর ডাবল not থাকলে কি হবে? শুধু এ হবে। ধরো এক জায়গায় তুমি এম এর উপরে ধরো পাইছো ডাবল not, তখন তুমি কি লিখবা? শুধু এম লিখবা। তাহলে যে কোনো সংখ্যার উপরে যদি তুমি ডাবল not পাও, ওই ডাবল নটটা কি হবে? উঠে যাবে, উঠে শুধু ওই সংখ্যাটা বসবে। এই সূত্রটা ভালো করে মনে রাখবে, এটাও কিন্তু অনেক ইউজ করতে হবে, বেশি বেশি ইউজ করতে হবে। দেখো এ প্লাস এ বি, এই সূত্রটার অ্যান্সার হচ্ছে এ, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট সূত্র, এগুলোই স্টুডেন্টরা বেশি ভুল করে। তো সূত্র কি দেখো তো, এ প্লাস এ বি মানে কি হবে? এ হবে। তারপরে দেখো এখানে A not plus A B, এটা মানে কত হবে? এটা মানে এ হবে। তো সূত্রগুলো ভাই একটা দেখো এ প্লাস এ বি ছিল answer A, A not plus A B ছিল অ্যান্সার এ। যদি কখনো তোমার ধরো এরকম থাকতো যে বি not plus BC, তো তুমি অ্যান্সার কি লিখবা? বি not plus BC মানে অ্যান্সার কি লিখবা বলো তো ভাইয়া? বি লিখবা। কারণ দেখো এ not plus A B মানে যদি অ্যান্সার এ হয় তাহলে বি not plus BC মানে অ্যান্সার কি হবে? বি হবে। তো এই দুইটা সূত্র কিন্তু অনেক বেশি ইউজ করতে হবে, সো ভালো করে মনে রাখবা। এই হচ্ছে আমাদের সহায়ক উপপাদ্য।
এরপরে দেখো আছে ভাইয়া বিনিময় উপপাদ্য থেকে যে সূত্রগুলো সহজ, এটা এ প্লাস বি রে তুমি চাইলে বি প্লাস এ লিখতে পারো, বিনিময় করতেছে স্থানটা। আর এ গুণন বি রে তুমি বি ইন্টু এ লিখতে পারো, এ বি তো গুণ আকারে আছে, এটা জাস্ট তুমি বিনিময় করে মানে স্থান বিনিময় করে লিখতে পারো। তো টোটালি যদি তুমি এই সূত্রগুলো ভালো করে আয়ত্ত করতে পারো, সরল তোমার কাছে কি হবে, পানি ভাত হয়ে যাবে। তো আমরা আগের ক্লাসগুলো থেকে কিন্তু চিত্র থেকে মান নির্ণয় করা শিখাইছিলাম। যদি তুমি না পারো, এগুলো যদি না বোঝো ভাই, তাহলে তোমাকে যেটা করতে হবে, সুন্দর করে এই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিও, ইনশাল্লাহ এখানে ক্লাস করো, আইসিটিতে গ্যারান্টি তোমাকে আমি এইট্টি প্লাস পাওয়াবো, কেউ ফেল করবে না। যারা আর্টসে পড়ো তারা বেসিক্যালি নক দিও, কারণ আমরা টোটালি ভাই পার্সোনালি সাপোর্ট দিয়ে পড়াই ওয়ান টু ওয়ানভাবে, মানে সবসময় তোমার পাশে থাকবে এবং তোমাকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। চলো আমরা এটা একটু দেখি। এখানে আমাদের এক ওয়াই ধরো দিয়ে আছে, পরীক্ষাতে এভাবে আসবে, একটা চিত্র দিয়ে বলবে ওয়াই এর সরল সরলীকরণ করো, ওয়াই এর কি করো, সরলীকরণ করো, পরীক্ষাতে আসবে। তো আমরা যেটা করবো এখানে ওয়াই এর মানটা বের করে নিব, শিখছি আমরা এটা, তাই না? তো এটা হচ্ছে তোমার এ, এটা হচ্ছে তোমার বি, তার মানে এখানে কি বলতো এ বি, এ বি কি আকারে আছে, গুণ আকারে। এগুলো কিন্তু আমি আগের ক্লাসগুলোতে শিখেছি, যদি তুমি না শিখে থাকো দয়া করে হোয়াটসঅ্যাপে নক দিও, আমি তোমাদের আবারও ডিটেলসে বোঝাই দিব ইনশাল্লাহ। তো এখানে কি হবে দেখো তো, এই যে ডি দ্বারা কি বোঝায়, এটা হচ্ছে গুণ সেট, মানে অ্যান্ড গেট গুণের কাজ করে। তো এইখানে আর এইটা কি দেখো তো, যোগের কাজ করে, আমরা শিখেছি তোমাদেরকে। তো ফাইনালি যেটা আমাদের অ্যান্সার হবে সেটা কি অ্যান্সার হবে বলো তো, এইটা ভাই এখানে গেছে এ, ওকে লিখলাম এ। আর এইটা কে গেছে বলো তো, এটা কে গেছে, এটা যোগের কাজ করে, প্লাস চিহ্ন দিলা, এখানে কি আছে এ প্লাস বি, তার মানে এটাই হচ্ছে আমাদের <clears throat> এই চিত্র থেকে মান বের করছি, এগুলো শিখেছি আমি। চলো তো ফার্স্টে আমরা একটা সরল করে দিব। তো সরল করতে গেলে তোমাকে ফার্স্টে তিনটা কথা মনে রাখতে হবে। তুমি ফার্স্টে কি দেখবা যে আসলে যে ফার্স্ট দেখবা যে সূত্র পড়ে কিনা, আমি যেটা লিখছি আসলে এখানে কোনো সূত্র পড়ে কিনা, বলো তো এখানে কোনো সূত্র পড়ে কিনা। এখানে কিন্তু ভাই একটা সূত্র পড়ে, কোন সূত্রটা বলো তো, সূত্র পড়ে এখানে, এই যে সূত্রটা এ প্লাস এ বি সমান কি হবে, এ হবে। তাহলে এখানে একবারে অ্যান্সার তুমি কি লিখতে পারো, এ লিখতে পারো, একটা কিন্তু সূত্র পড়ে। তো ফার্স্টে আমরা কি দেখবো, সূত্র পড়ে কিনা, দুই নাম্বার দেখবো গুণ করা যায় কিনা, তিন নাম্বার দেখবো কমন যায় কিনা। এই তিনটা জিনিস দেখবো। এই তিনটা জিনিস যদি করতে পারি তাহলে তো পারলাম, আর যদি এই তিনটা জিনিস না করতে পারি তাহলে বুঝবা অ্যান্সার ওইটাই, ঠিক আছে? তো আমরা কি কি দেখবো, যে সূত্র পড়ে কিনা, কমন যায় কিনা, অথবা গুণ গুণ করা যায় কিনা। তো আমি কিন্তু এটাকে চাইলে একবারে অ্যান্সার লিখে দিতে পারতাম, এখানে অ্যান্সার কি হতো এ। তো তুমি চাইলে এভাবে করতে পারো, বাট এটাকে আমি একটু ডিটেলসে বোঝাই। মানে আমি চাইলে এখানে কিন্তু কমনও নিতে পারবো। দেখো তো এখানে সূত্র পড়ে, আবার দেখো কমনও নেওয়া যায়। ভাইয়া বলো তো এখানে কি কমন যায়? এটা বাচ্চারা বলতে পারে, কারণ দেখো দুইটার মাঝখানে এ আছে, সুতরাং এখানে কি কমন যাবে, এ কমন যাবে। এ যদি আমরা কমন নিই তাহলে কি হবে, এ দ্বারা এ রে ভাগ করলে হবে ওয়ান প্লাস, কমন মানে ভাগ করা তোমরা আশা করি জানো, আর প্লাস এ দ্বারা যদি তুমি এ বি রে ভাগ করো, এ আর এ কীভাবে কাটা যাবে, থাকবে বি। ওকে, তারপরে ফলো করো A into one plus B, এটা মানে কি হবে? ওয়ান প্লাস বি বা ওয়ান প্লাস এ, এটা সমান কি হয় দেখো তো, এই যে ওয়ান প্লাস এ অথবা one plus B one plus C যাই হোক না কেন অ্যান্সার কিন্তু ওয়ান। তো এইখানে আমাদের এইটুকুর পরিবর্তে অ্যান্সার হবে ওয়ান। তারপরে দেখো তো এ ইন্টু ওয়ান, এর সঙ্গে যদি কোনো কিছু ইন্টু আকারে থাকে এ ইন্টু ওয়ান মানে কি হবে? এ। তার মানে আমাদের অ্যান্সারটা কত হবে এখানে? এ হবে। আমি কিন্তু দুইটা নিয়মে করছি। তুমি যদি চাইতে ভাই এটাকে আমি সূত্র ফেলে দিতাম, এটা সূত্র লিখলে অ্যান্সার কত হইতো? এ হইতো। ঠিক আছে, তোমার অ্যান্সার হইছে। বাট তুমি যদি ভেঙ্গে চুরে করতে চাও তবুও তোমার অ্যান্সার হইছে। আমার মনে হয় তোমরা সবাই বুঝে গেছো। পরবর্তী ম্যাথটা আমরা দেখব। এখানে লেখা আছে এ ইন্টু, দেখো ব্র্যাকেটে এ not plus B. এখন কথা হচ্ছে এখানে কি ফার্স্ট কথা দেখো তো কোনো সূত্র পড়ে এ not plus B, এমন কোনো সূত্র কি এখানে লেখা আছে দেখো তো? এমন কোনো সূত্র কিন্তু ভাই এখানে লেখা নাই। আছে কি বলো তো? এমন কোনো সূত্র এখানে লেখা নাই। এখানে এখানে সূত্র পড়ে না, এখানে কমন যায় না। কমন কি যায়? যায় না। বাট এখানে কিন্তু গুণ করা যায়। গুণ করা যায়? অবশ্যই যায়। তো আমি গুণ করে দিব। এর সাথে যদি আমি এ নট গুণ করি, এই যে গুণ করলে কি এ দ্বারা এ নটকে গুণ করবো, তাহলে এ ইন্টু কী হবে? এ not plus এর সাথে এ, এ দ্বারা তুমি কারে গুণ করবা? বি রে, কী হবে? এ বি হবে। তো এর সাথে এ গুণ করে হয়েছে A into A naught plus এর সাথে বি গুণ করে কি হয়েছে? A B. এখন ফলো করো, এ ইন্টু এ নট মানে কি হয় ভাইয়া? সূত্র তো আছে তাই না? এই যে সূত্র দেখো, এ ইন্টু এ নট মানে কত হয়? শূন্য হয়। তাহলে এখানে আমার অ্যান্সার কত হবে? শূন্য হবে। প্লাস এখানে কি হবে? এ বি। শূন্যর সাথে কোনো কিছু যোগ করলে অ্যান্সার ওইটাই হবে। তার মানে আমাদের অ্যান্সারটা কত হবে? A B. ভাইয়া এটাই আমাদের অ্যান্সার। সহজ না বলো তো? একদমই সহজ। তো সরল যদি তুমি ভাইয়া শিখতে চাও, আমাদের ফার্স্ট ক্লাসটা আসলে এখানে করালাম, বাকি ক্লাসগুলো আমরা স্পেশালি হোয়াটসঅ্যাপে করাবো। আর যদি তুমি আইসিটিতে একটা ভালো মার্ক পাইতে চাও, ভালো করে শিখতে চাও, দেখো আমরা এখানে ওয়ান টু ওয়ান শেখাবো, ঠিক আছে? আমি শুধু তোমাকে একটা গ্রুপে নিয়ে যে ক্লাস করালাম, তারপরে তুমি প্র্যাকটিস করতেছো কিনা, বুঝতেছো কিনা, হোমওয়ার্ক করছো কিনা, এগুলো তো কেউ দেখে না। বাট আমরা এখানে ওয়ান টু ওয়ান কানেকশন করে ক্লাস করাবো। মানে তুমি ক্লাস করবা, আমি প্রত্যেকটা ক্লাসের পরে তোমাকে হোমওয়ার্ক দিব, সেটা আমি দেখবো তুমি ভুল করছো কিনা, ভুল করলে তোমাকে আমি আবারও শিখাবো। মানে আমি এমন করে শিখাবো তুমি হান্ড্রেড পার্সেন্ট শিখবেই। সেভাবে আসলে অনলাইনে কেউ তোমাকে পড়াবে না। আর তুমি চাইলে হোয়াটসঅ্যাপে ফ্রিতে আমাদের এখানে জয়েন হয়ে স্পেশালভাবে কয়েকদিন ক্লাস করে দেখো, যদি ভাইয়া ভালো লাগে তারপরে তুমি আমাদের এখানে কন্টিনিউ করতে পারবা। তবুও কিন্তু তোমাকে কোর্সে ভর্তি হতে হবে না। মানে আমরা যাদেরকে পড়াই টোটালি কোনো অগ্রিম টাকা পয়সা পেমেন্ট নিয়ে পড়াই না, আমরা কোর্সে পড়াই, বাট মাস শেষে বেতন নেই। যদি তুমি এক মাস পড়ে যদি মনে হয় যে না ভাইয়া ভালো পড়াইছে, ঠিক আছে বেতন দিব, দিও। আর যদি মনে হয় যে না আমি ভালো পড়াইতে পারি নাই, সমস্যা নেই, বেতন না দিয়ে তুমি অফ করে দিতে পারবা। মানে এতটুকু সুবিধা তোমার কেউ দিবে না। সো যদি চাও জয়েন হয়ে যাও ইনশাল্লাহ। আর আমি এতটুকু বিশ্বাস করি আমি যদি ভালো পড়াই অবশ্যই তুমি আমাকে দিন শেষে বেতন দিয়ে যাবা। সো চাইলে জয়েন হতে পারো, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে দেবো আইসিটিটা।